কাঁদিস না, কাঁদিস না।
তো আজকে ব্লগটা শুরু করলাম এখান থেকেই। ঈশান রেডি হচ্ছে বেড়াতে যাবে বলে।
শুধু দেয় না, ওরকম করে না, গরু কোথাকারে। হাওয়া দিতে হয়, হাওয়া দিতে হয় গরু কোথাকারে, এরকম করতে হয় না, তারপর ধোয়া যায়। এইসব সানগ্লাস পরিষ্কার করে না, ধর।
ঈশানকে দেখলে চশমাটাকে পরছিল, আমরা যেমন সাধারণত চশমার গ্লাসে একটু হাওয়া দিয়ে মানে মুখের ভাব দিয়ে ক্লিন করে নিয়ে পরি, ও সেটাতে থুতু দিয়ে পরিষ্কার করছে। মানে ওর ওটা কনসেপ্ট যে সবাই হা করে যে চশমার গ্লাসের উপর যে এটা দেয়, ওভাবে সেটা থুতু দিয়ে পরিষ্কার করে। তো এখানে ঝটপট করে আমি রেডি হয়ে যাচ্ছি, তার আগে ঈশানকে রেডি করে দিয়েছি। আর আজকে বিকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। সাধারণত আজকে ইচ্ছা ছিল না ব্লগটা বানানোর, কিন্তু ঈশান প্রচণ্ড বায়না করছিল বাইরে কোথাও বেড়াতে যাবে বলে, কারণ আজকে ছিল ছুটি রবিবার। তো ভাবলাম ঠিক আছে তাহলে একটু চিলড্রেন পার্কের দিকেই নিয়ে যাই। তো সেই জন্য চিলড্রেন পার্কে নিয়ে যাবো বলেই ওকে রেডি করে নিয়েছিলাম। আর এখন আমি যেহেতু অনেকটাই রৌদ্র আছে, বিকেল চারটে বাজে সব, আমি একটু বেশি করেই সানস্ক্রিন এখানে মেখে নিয়েছি। আর একটু আজকে যেহেতু আউটফিটটা হালকা রেখেছি, ওই জন্য একটু ডিপ দেখে লিপস্টিক পরছি। লিপস্টিক পরতে পরতে আমার দাঁতে একটু লেগে গেছিলো, তো সেটাকে ক্লিন করে নিয়েছি। আর ওখান থেকে ঈশান বসে বসে বায়না করছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। তো অলরেডি আমি রেডি। তো এবার ব্যাগটা গুছিয়ে নেবার। এই যে দেখতে পাচ্ছ পেস্তা কালারের যে ব্যাগটা, এটা ছিল শ্রীলেদার্সের একটা ব্যাগ। তো এই ব্যাগটা খুব একটা টেকসই নয়, বেশি দিন আমি ইউজ করতেও পারছি না, কারণ বেল্টটা খুবই সরু, কিন্তু বেশ সুন্দর কালারটা। তো রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর ঈশান ছুট্টে পাপার গাড়িতে উঠে গেল, আমিও এবার বসবো। দরজাটা বন্ধ করে নিলাম। দেখতে পাচ্ছ কতটা খুশি, কতটা মজা নিয়ে ও যাচ্ছিল। তারপরে মজাটা একদম সাজাই পরিণত হয়ে যাবে। তারপরে ওখান থেকে আমরা এটিএমে ঢুকেছিলাম কিছু ক্যাশ উইথড্র করবো বলে। আর বাইরের এত গরম, ঈশান ভিতরে এসিতে ঢুকে বলছে এখান থেকে আর আমি বাইরে যাব না, কারণ এতটা সুন্দর এখানে মজা আসছে মানে ঠান্ডাতে। তো আলটিমেট আমি আর চশমা রাখতে পারলাম না, বাইরে এত প্রচণ্ড রৌদ্র ছিল, তো সানগ্লাসটা লাগিয়ে নিলাম। সত্যি বলতে প্রচণ্ড রৌদ্র, চারটের সময় যে এত রৌদ্র। আর দেখতে পাচ্ছ রাস্তা কিন্তু একদম শুনশান ছিল, একদমই ভিড়ভাট্টা ছিল না। আর এখানে এই জন্যেই একটা সুবিধা যে আমরা খুব ফাস্ট যেতে পারছিলাম। তো আমরা যাচ্ছি বারুইপুরে, কারণ আমি যেখানে থাকি সেখান থেকে আধ ঘন্টা লাগে বারুইপুরে যেতে। তো এই সামনেই আছে, মানে এই ব্রিজটা ক্রস করলেই আর কি ফার্স্ট চিলড্রেন পার্কটা পড়ে। তো আমরা এখানেই প্রত্যেকবারই যাই, কিন্তু কোইন্সিডেন্টলি আজকে এটা মানে গিয়ে দেখলাম বন্ধ। মানে কি বলবো, যাচ্ছিলো তো খুবই আনন্দ সহকারে, হাসি খুশি মজা করতে করতে যখন পার্কের সামনে গেলাম, দেখলাম যে পার্কটা আজকে বন্ধ। আজকে ছিল সানডে। আমরা কিন্তু এর আগেও অনেকবার আমরা সানডেতে পার্কে গিয়েছিলাম, কিন্তু কোনো দিন এমনটা হয়নি। ওই যে পার্ক দেখতে পাচ্ছ অপোজিটে, ওটা ছিল একটা শিশু উদ্যান। তো কেন বন্ধ, কী জন্যে বন্ধ কিছুই জানি না। তো আমরা যখন পৌঁছে গেছিলাম তখন প্রায় চারটে চারটে নয়, তখন প্রায় পাঁচটা বাজে। তো এর আগেও আমরা অনেকবারই এসেছি, তো তখন এরমভাবে কখনোই পার্ক বন্ধ থাকতে দেখিনি। তো সানডেতে কেন বন্ধ ছিল সেটাও কিন্তু জানি না। তো এখানে দেখি বড় একটা তালা চাবি ঝোলানো আছে, আর যেটা দেখার পরে ঈশানের মাথায় একবার আকাশ ভেঙে পড়েছে। যেই বললাম পার্ক বন্ধ, মানে how how করে তখনও কাঁদলো। পাশে একজনকে শুনলাম যে দাদা এই পার্কটা তো বন্ধ, এখানে আশেপাশে কোথাও কি কোনো পার্ক আছে? তো বললো বাইপাসের সাইডে আরেকটা পার্ক আছে, ওটা বেশ সুন্দর। তো ভাবলাম কিছু একটা তো হলো, একটা বন্ধ আর একটা নিশ্চয়ই ওপেন থাকবে। তো এটা থেকে ক্রস করে আমরা ওই পার্কের উদ্দেশ্যে যাচ্ছিলাম। লাকিলি বলবো নাকি কোইন্সিডেন্সলি ঈশানের সঙ্গে আজকে যা হচ্ছে, আবার তো স্যাড স্যাড মুখ করে খুঁজছে কোন দিকে পার্ক কোন দিকে পার্ক, কারণ ওর প্রচুর ইচ্ছা ছিল আজকেও চিলড্রেন পার্কে যাবে আর কিছু রাইডস চড়বে। মানে সাধারণত এতটাই ও ব্যস্ত থাকে পড়াশোনার। এইবার দেখো অনুভূতি পার্কটাও কিন্তু আজকে বন্ধ, মানে মাথায় ওর এইবার আকাশ ভেঙে পড়েছে যে এ পার্কটাও বন্ধ। আর কিন্তু এখানে কোনো পার্ক নেই, এই দুটো পার্ক। আর এই পার্কটা সব থেকে ভালো, এটা নতুন হয়েছে। ওর এই রাইডসগুলো দেখার পরে চড়ার জন্য জানি না কেন যে এটা অফ বলে ওর বেশি আপসেট লাগছে যে ও এতটা দূরে এসছিলো পার্কে খেলবে বলে, দেখে এটাও বন্ধ ওটাও বন্ধ, মানে কি বলবো। বাচ্চা মানুষ একটা আশা করে এসছে, আর বাচ্চা বলো বড়ই বড়, যাদের আশা করে আসলে আশাটা ভেঙে গেলে কেমন লাগে। আর লোকেশানটা কিন্তু সত্যি বলতে আমার খুব ভালো লাগছিলো, ওই জন্য একটু বেশি করেই ভিডিও বানিয়ে নিলাম। লোকেশানটা সত্যিই খুবই সুন্দর, মানে বাইপাস সাইডগুলোই কিন্তু সত্যি বলতে খুবই সুন্দর হয়।
কাঁদিস না, কাঁদিস না। আবার আসার সময় যদি খোলে, কাঁদিস না।
ঈশানের অবস্থাটা মানে মানসিক অবস্থাটা বোঝো,
কেন বন্ধ রেখেছে? বৃষ্টি পড়ছে, দেখছি ফেরার সময় দেখছি।
মানে এতটা কান্নাকাটি করছে যে কি বলবো, মানে কোনো কিছু প্রিয় জিনিস হারালেও মনে হয় এত কাঁদে না। ও যেটা পার্ক বন্ধ থাকাতে যে কষ্টটা পেয়েছে, তারপরে দেখছি মেঘও প্রচণ্ডভাবে করে এসছে, বৃষ্টি মনে হচ্ছে এই নামবে এই নামবে। তারপরে এখানে গাড়িটাকে আমরা পার্ক করলাম, আর দেখো অলরেডি বৃষ্টি পড়া শুরুও হয়ে গেছে। তো ভাবলাম যেহেতু এখন উল্টো রথের মেলা, তো একবার মেলাটাই ঘুরিয়ে নিই, যদি কিছুটা মাইন্ড ফ্রেশ হয়। তো সেটাতেও কিন্তু খুশি ছিল না, শুধু বলছে বাড়ি চলে যাবো আর ভালো লাগছে না। তারপরে ভাবলাম না একটু মনটা ভালো রাখার জন্যে কিছু যদি করা যায়, তো পার্কের মধ্যে, পার্ক সরি মেলার মধ্যে নিয়ে চলে গেল পাপা। তো আমি পিছন পিছন এলাম।
তো এখানে মেলাটা উল্টো রথের মেলা ছিল আর এটা ছিল বারুইপুরে। এখানে প্রথমে গিয়ে দেখি প্রচুর ফুল গাছ, আর রথের মেলায় তোমরা সবাই জানো প্রচুর গাছ আসে, আর এখানে সবাই গাছ কিনতেই বেশিরভাগ আসে। প্রচুর প্রচুর গাছ এসেছিলো। এটা তো সবে ফুলের বাগান, অন্য সাইডে ছিল অন্য রকম মানে ফল, লেবু, অনেক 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 ধরনের আম, জাম গাছ প্রচুর। তো আমি মেনলি একটু ফুল গাছটাই দেখছিলাম। তো সাধারণত ফুলের দিকে সব মেয়েদেরই একটু বেশি টান হয়। যাই হোক, দেখলাম ওর মাইন্ডটা একটু ফ্রেশ হয়েছে। চারিদিকে মিষ্টির দোকান এখানে। আর বায়না করতে এবার শুরু করলো যে এবার আমার একটু জিলিপি কিনে দাও, জিলিপিটা আমি আমার দিদি আর ঠামঠামের জন্য নিয়ে যাব। আমি বললাম ঠিক আছে, সেটা বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব, তার আগে একটু তুমি খেলনা দেখো, খেলা করো, ভালো লাগবে। তো সামনেই ছিল একটা হচ্ছে গান ফায়ারের দোকান, মানে হচ্ছে এয়ার গান টাইপস দিয়ে বেলুন ফাটাতে হয়। তো ওটা তো প্রত্যেকবার আসলেই আগেই ওই খেলনাটা খেলে নেয়। তো এখানে সামনেই চলে গেলাম, যাওয়ার পরে দেখি ওরা মানে ঈশান আর ঈশানের পাপা চলে গেল বন্দুকের দোকানে। ওখানে মনে হচ্ছে এক একটা গুলি দু টাকা করে পিস নিয়েছে, মানে হচ্ছে পাঁচটা গুলি দেবে দশ টাকা। এখানে ওরা হচ্ছে ওই যে ছোটো ছোটো টুকরো যে গুলিগুলো ছিল লোডিং করে দিচ্ছিল, আর ঈশান এখান থেকে ফায়ার করছিল। তো ওটা ওর খুব ভালো লাগে, মানে প্রত্যেকবার আগেই ওটা এই খেলনাটা খেলে তারপরে অন্য খেলনার দিকে যায়। তো এবার বললাম কোনো রাইডস ওকে চড়াবো না, তার কারণ যে ড্রাগন বলো যাই বলো আমাকে চড়তে হয়, আর ওগুলো আমার একদমই চড়তে ভালো লাগে না। তো একবার খেলনা করার পর ওর ওটা খুব ভালো লাগছিলো, বললাম ঠিক আছে ফেরার পথে আরও একবার তোমরা খেলে নিয়ে বাড়ি যাবো। তো এখানে দেখতে পাচ্ছ যেহেতু অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম, পাঁচটা দশ পনেরোর মধ্যে এখানে চলে এলাম। তো সেই কারণে বিকালে দেখো এখনও দিন রয়েছে, মেলাতে খুব একটা লোকজন আসেনি, ওই জন্যে ভালোভাবে মেলাটা দেখা গেল আর ভিড়টা কম ছিল। তো দেখতে পাচ্ছ তাও টুকটাক করে লোক কিন্তু বিকাল থেকেই আসা শুরু হয়ে গিয়েছে, অলরেডি প্রচুর ভিড় আছে এখানে। তো আমরা একটু সামনের দিকে আগিয়ে যাচ্ছি। তো আমি কিছু জিনিসপত্র ভাবলাম কিনবো, কিন্তু এদের জ্বালায় আর কেনাটা হলো কোথায় আমার। এখানে আমি কিছু প্লেট দেখছিলাম, যে প্লেটগুলোর আমার খুব খুব প্রয়োজন ছিল। আর এই ব্ল্যাক প্লেটটা আমি সবসময় খুঁজি, কিন্তু দেখেছি দেখেও নিতে, ওটা স্ন্যাক্সের জন্য খুব ভালো, একটু স্ন্যাক্স ওখানে ভেজে দেওয়া আর সাইডে একটু সস দিয়ে দিলে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি ব্ল্যাক প্লেট আমার খুব ভালো লাগে, কিন্তু নিতে পারলাম না। তার আগেই আমাকে ডাক পড়লো যে এসো এসো এসো, খেলনা পছন্দ হয়ে গেছে, খেলনা কিনতে হবে। খেলনার দোকানে গিয়ে দেখি ও খেলনাটা নেবো না, অন্য খেলনা নেবো। তো চললাম সামনের দিকে আরও খেলনা দেখতে।
তো এখানে দেখতে পাচ্ছ সবে খেলনাগুলো বার করেও দোকানদারগুলো রেডি করছে। তো এখান থেকে কিছু খেলনা পছন্দ হয়েছে কি হয়নি জানি না, কিছু খেলনা দেখছিলো। হ্যাঁ, এই যে গাড়ি, এই গাড়িটা কিন্তু আগে সোজা রথে গিয়েও কিন্তু একটা সেম গাড়ি নিয়েছে। আর সাপ তো আমাদের আছেই বাড়িতে, কিন্তু এইটা নেওয়ার খুব ইচ্ছে ছিল। কিন্তু দোকানদার যে আন্টিটা ছিল, বাবা খ্যাট খ্যাট করে উঠলো যে হাত দিও না, লাইট জ্বালিও না। আমি বললাম তোমার জিনিস আমার দরকার নেই ভাই, তুমি রেখে দাও। আর এই দেখো কিউটস একটা গোপাল, এখানে প্রচুর ঠাকুর ছিল, রাধাকৃষ্ণটাও বেশ সুন্দর ছিল, কিন্তু ওগুলো কি আর ও দেখবে, ও তো ওর পছন্দই দেখবে। এখানে গিয়ে পছন্দ হয়ে গেল একটা স্পিনার, ঠিক আছে ফার্স্ট একটা স্পিনার আমি বললাম ঠিক আছে নিয়ে নাও, মাইন্ডটা ফ্রেশ করে নাও। তো স্পিনারটা পঞ্চাশ টাকা নিয়েছিল। তারপরে এখানে বললাম দু একটা গাড়ি নাও, দেখো কোন গাড়িটা ভালো লাগে। তো ওর ওখানে জেসিবি পছন্দ হয়েছিল, কিন্তু সেটা একটু ভাঙা বার হয়েছিল বলে ওটা বাদ দিয়ে অন্য দোকান থেকে আবার একটা জেসিবি নিল। আর এই কিউট কিউট পুতুলগুলো কিন্তু আমার খুব ভালো লেগেছিলো, এই সফট টয়েসগুলো দাম মাত্র দেড়শো টাকা করে বলছিলো, কিন্তু কাপড়টা কিন্তু প্রচণ্ড সফট ছিল। আর এখানে দেখো পনেরো টাকায় প্রচুর জিনিস দিচ্ছিলো, কিন্তু ওই দোকানে যাওয়ার মতো আমার সময় দিল না, মানে ছেলের খেলনা কিনতে কিনতেই সময় যা চলে গেল। ওর একটা জেসিবি কিনলো। আর লাস্ট এইটা। তারপর এই যে একটা অয়েল রাখা পাত্র, এটার দাম নিল মাত্র তিরিশ টাকা। আর এখান থেকে নিয়েছিলাম কিছু কাপ, তো কাপগুলোর ডিজাইন বেশ সুন্দর ছিল। দেখো এই যে খুব ডিপ রঙের যে কাপটা আছে না, একটু ইয়েলো মাস্টার, আর এই যে এইটা, এইটা নিলাম, এটা নিল পনেরো টাকা করে পিস। তারপরে এখানে এখানে খুব বায়না করছিল এই যে ফ্রুট জুস খাবে, আসলে তো এগুলো ফ্রুট জুস নয় কি জানি না। তারপরে ও ওখান থেকে চুজ করলো একটা কোলা, ওই যে পাপাকে বললো যে একটা কোলা ফ্লেভার খাবো, তো ঠিক আছে ওখান থেকে ওকে কোলা ফ্লেভার একটা দিয়ে দিল। আর আমরা একটা মিক্সড ফ্রুট নিয়েছিলাম। তো এগুলো খেতে তো ও এক টাইপস মানে আমি জানি না, আমার একদম ভালো লাগেনি। মানে কোল্ড ড্রিঙ্কস যেমন খেতে না ঠিক তেমন, কিন্তু এরা বলছে এটা মিক্সড, মানে ফ্রুট টাইপস কিছু মিক্স করা, কিন্তু আমার একদম ভালো লাগেনি। ঈশানের তো বেশ ভালো লেগেছিলো, ওই জন্যে দেখো। তো ঈশানের থেকে তো আমাকে এক বাইটও নিতে দেয়নি, মানে এক তো ওর বাবা বললো ঠিক আছে তুমি আমার থেকেই একটু খেয়ে দেখো কেমন টেস্ট। তো ওটা খেয়ে দেখেই বুঝলাম যে সত্যি মারাত্মক বাজে খেতে, একদম ভালো না। যে ফ্রুট টাইপস কিছু আছে ওর মধ্যে সেটাই তো বুঝতে পারছি না। তারপরে এখানে দেখো এই যে গাছ দেখতে এলাম, গাছে এগুলো ছিল মোসাম্বি গাছ, আর একটা মোসাম্বি গাছে প্রায় সাত থেকে আটটা ফল ছিল, আর ওটার দাম বলছিল মাত্র আটশো টাকা। কিন্তু বয়ে নিয়ে আসার জন্যে খুব ঝামেলা হচ্ছিলো বলে গাছটাকে আর নেওয়া হলো না, পরে একবার নিয়ে আসবো বলে এলাম। তারপরে এখানে মুখটাকে একটু ফ্রেশ করার জন্যে খেয়ে নিলাম ঘুগনি। সাধারণত মেলাতে গিয়ে আমি কিন্তু একদম ফাস্টফুডের দিকে যাই না, তার কারণ বাজেভাবে ভাজা হয়, ওই জন্য শুধু ঘুগনি আর ফুচকাতেই এনাফ করে দিই। তো এখানে তো তোমাদের এরকম গরম গরম ঘুগনি মেলায় গিয়ে খেতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই ঝটপট করে কমেন্ট করো। আর আমি এখানে খাচ্ছি ঘুগনি, তোমরা তত সময় আমার ব্লগটা এনজয় করতে থাকো।
তো বাড়ি চলে এলাম, আর ঈশানের প্রচণ্ড মন খারাপ, তার কারণ দুটো চিলড্রেন পার্কে গিয়েছিলাম, কোনোটাই খোলা ছিল না।
তো এখন এখানে এসে দেখি প্রচণ্ড জল হয়েছে, ওদিকে তো জল হলো না, জানলা থেকে জলগুলো ঢুকে বারান্দা প্রায় হাফ হাফ ভিজে আছে। তো ওগুলো এখন ক্লিন করব, চেঞ্জ করে বারান্দাটা আগে ক্লিন করব, তারপর ঘরে এখনও ঝাড়ু দেওয়া হয়নি সন্ধ্যেয়। যেহেতু আমার এইদিকে জানলাটাও খোলা ছিল এই যে, তো এখান থেকেও অ্যাকোয়ারিয়ামের পাশে জল ঢুকেছে কিছুটা, তো এগুলো আগে ক্লিন করে নিই, তারপরে আবার ঈশানের কাছে যাবো, কারণ ওর মনটা খুবই খারাপ। এখন খেলনাগুলো দিয়ে এসেছি, বললাম খেলতে থাকো আমি আসছি।
ঈশান তো এত সময় নিচে ছিল, কিন্তু নতুন গাড়ি পেয়ে বেশ খুশি খুশি আছে বলে উপরে চলে এলো। মাইন্ডটাও একটু ফ্রেশ আছে। আর নতুন গাড়ি বা খেলনা পেলে বাচ্চারা যা করে ও সেটাই করছে বসে বসে। বসে বসে খেলা হচ্ছিল না বলে এবার একটু শুয়ে শুয়েই খেলা করছে। আমি জানি সব বাচ্চারাই হয়তো এরকম করে, তোমাদের বাচ্চাও কি এরকম করে নাকি নতুন খেলনা পেলে? এটা কিন্তু এখন ও ঘুমানোর সময় নিয়ে ঘুমাবে, আর কিছুদিন পরে এটাকে আউট করে দেবে। তারপরে খেলা টেলা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে ওকে সন্ধ্যের ব্রেক মানে টিফিনটা দিয়ে একটু পড়তে বসাবো। কিছু তাড়াতাড়ি চলে এসেছিলাম। এখানে দিয়েছি দেখো সুজির একটু উপমা বানিয়েছিলাম, বা কী বলে যাই না, ওই নোনতা সুজি যেটাকে বলে, ঝাল নোনতা সুজি, ওটা বানিয়েছি। আর একটা ডিম সিদ্ধ করে ওর কুসুমটা বাদ দিয়েই দিতে হয়। আর যেহেতু মেলা থেকে জিলাপি নিয়ে এসেছিলাম তো এক পিস দিলাম। বাইরের খাবার একটু ওকে কম কম আমি দেওয়ার চেষ্টা করি। তো গাড়ি নিয়ে বসেছে, খাবে কেন বাবু, তো জোর জোর করে খাইয়ে ওকে পড়াতে বসিয়ে দিলাম। তার কারণ হচ্ছে এখন এক্সাম টাইম, তো একদম ওকে আমি ফাঁকিবাজি মারতে দিচ্ছিলাম না। তো এখানে দেখতে পাচ্ছ পড়তে বসেও খেলনা নিয়ে বসছে, আর হাতে খেলনা থাকলে তো মনটা খেলনার দিকেই থাকবে, সেখানে পড়াশুনো হবে না। আমি যতবার বলছি রেখে দাও, তো কিছু না কিছু নিয়ে খেলনা ও শুরুই করে রেখেছে। এই যে এবার স্পিনার, এই করে করেই কিন্তু ওর দুষ্টুমি চলে আর পড়াশুনো চলে। তারপরে চলে এলাম রাতের রান্না করতে। এখানে দেখো ভেন্ডি ভাজছি, আর ভেন্ডি বা ঢ্যাঁড়স তোমরা অনেক কিছুই বলো হয়তো, আমি ঢ্যাঁড়সও বলি ভেন্ডিও বলি। তো এখানে ভেন্ডিটা ভাজা হচ্ছিলো, আর আজকে ভেন্ডিটা আমি একটু দই দিয়ে বানাবো, তার কারণ হচ্ছে রুটির সাথে একটু গ্রেভিটা থকথকে হলে বেশ ভালো লাগে। আর রাতের সবজিতে ভেন্ডিতে আমাদের বাড়ি সবাই বেশ পছন্দই করে। টক দইটাতে একটু লবণ আর চিনি দিয়ে এখানে খুব ভালো করে একটু ফাটিয়ে নিচ্ছি। ডাইরেক্ট দিয়ে দিলে কী হয় বলো তো, একটু দানা দানা হয়ে থাকে। যদি একটু এরকম মিক্স করে আগে ফাটিয়ে নিয়ে তারপরে দেওয়া যায় তাহলে কিন্তু ওই দানা দানাটা থাকে না। আর আদা রসুন তো পেস্ট করেই নিয়েছি। সমস্ত রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে চলে এসছে ঈশান। ঈশানের রান্নাটা নিজেই করে খাবে, তার কারণে এখনও শিখে গেছে ডিম ভাজা করতে। ও ওর নিজের ডিমটা নিজেই ভেজে খাবে। রাতের মেনুতে ওর হচ্ছে ডিম ভাজা আর মাছের তরকারি, তো সেগুলো কমপ্লিট আছে, মানে মাছের তরকারি কমপ্লিট আছে, ও ডিম ভাজাটা নিজেই ভাজবে।
সত্যি বলতে ঈশান কিন্তু ডিমটা ভাজতে পারে। আমি শুধু ফ্রাইংটা একটু বসিয়ে দিয়ে গ্যাসটা অন করে দিয়েছিলাম আর তেলটা আমি একটু দিয়ে দিয়েছি, বাদ বাকি কিন্তু ডিমটা ও ফ্রাইংয়ের মধ্যে নিজেই দিয়ে নিতে পারে। আর এই যে খুন্তি দিয়ে ডিমটা উল্টাতেও পারে, মানে ও আমার কাছে থেকে থেকে না এইগুলো সব শিখে ফেলেছে। ওই জন্য ডিম ভাজাটা হলে ও নিজের ডিমটা ও নিজেই ভেজে নেয়। ভাবে আমি দারুণ বানাই, আমার ডিম ভাজাটা ম্যাজিকের মতো হয়, এইসব বলে। আর বাচ্চা মানুষরা বুঝতেই পারছো, একটু কিছু নিজে করতে পারলেই ভীষণ ভালো। তো ওর ডিম ভাজাটা কমপ্লিট। এবার একটা ওকে প্লেট দেবো যাতে করে ডিম ভাজাটা তুলে নিতে পারে, আর তারপরেই ও নিজের ডিমটা দিয়ে নিজেও ভাত খাবে। আর এই যে মাছের তরকারিটা এখন আমি মাখিয়ে দিচ্ছি না, ভাতটা আমি আর ওর নিজের দুজনের একসঙ্গেই নিয়ে নিলাম। আর এখানে খেলা করছিল মাছের সাথে। তো আজকের মতো এখানেই করলাম, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। তত সময় ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে যেও।